দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পর্বে যা আছে, মাখরাজকে ছন্দাকারে পড়ার সুবিধার্থে হরফগুলিকে যেভাবে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী। মাখরাজকে ছন্দাকারে পড়ার সুবিধার্থে হরফগুলিকে যেভাবে পড়তে হবে। মাখরাজকে ছন্দাকারে পড়ার সুবিধার্থে সংখ্যার সাথে হরফগুলি মুখস্থ করুন। যেমন ১ নম্বরে আ আলিফ নরম শ্বাস চালু থাকবে। ২ নম্বরে আব বা শক্ত শ্বাস বন্ধ থাকবে। ৩ নম্বরে আত তা চিকন শ্বাস চালু থাকবে। ৪ নম্বরে আস সা নরম শ্বাস চালু থাকবে। ৫ নম্বরে আহ আ নরম শ্বাস চালু থাকবে। ৬ নম্বরে আহ হ চিকন শ্বাস চালু থাকবে। ৭ নম্বরে আজ চিম শক্ত শ্বাস বন্ধ থাকবে। ৮ নম্বরে আদ দাল পাতলা শ্বাস বন্ধ থাকবে। ৯ নম্বরে আদ দাল নরম শ্বাস বন্ধ থাকবে। ১০ নম্বরে অব মোটা শ্বাস বন্ধ থাকবে। ১১ নম্বরে আজ ঝা নরম শ্বাস বন্ধ থাকবে। ১২ নম্বরে আসিন নরম শ্বাস চালু থাকবে। ১৩ নম্বরে আশিন ছড়ানো শ্বাস চালু থাকবে। ১৪ নম্বরে আসদ নরম শ্বাস চালু থাকবে। ১৫ নম্বরে অদ মোটা শ্বাস বন্ধ থাকবে। ১৬ নম্বরে আত শক্ত শ্বাস বন্ধ থাকবে। ১৭ নম্বরে আ নরম শ্বাস বন্ধ থাকবে। ১৮ নম্বরে আ আইন চিকন শ্বাস বন্ধ থাকবে। ১৯ নম্বরে আ গইন মোটা শ্বাস বন্ধ থাকবে। ২০ নম্বরে আফ ফা নরম শ্বাস চালু থাকবে। ২১ নম্বরে আ মোটা শ্বাস বন্ধ থাকবে। 22 নম্বরে আক কাফ শক্ত শ্বাস চালু থাকবে। 23 নম্বরে আল্লাম চিকন শ্বাস বন্ধ থাকবে। 24 নম্বরে আব মিম নরম শ্বাস বন্ধ থাকবে। 25 নম্বরে আর নুন চিকন শ্বাস বন্ধ থাকবে। 26 নম্বরে আউ ওয়াও নরম শ্বাস বন্ধ থাকবে। 27 নম্বরে আহ হা শক্ত শ্বাস চালু থাকবে। 28 নম্বরে হামজাহ শক্ত শ্বাস বন্ধ থাকবে। 29 নম্বরে আই ইয়া নরম শ্বাস বন্ধ থাকবে। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী পাঠ কিভাবে শুরু করব? শুরুতেই হামদ ও সানা, হামদ ও সানা এভাবে পড়া যেতে পারে: ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তারপর দুরুদ ইব্রাহিম বা যে কোনো দুরুদ পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। মাখরাজ অর্থ কি? মাখরাজ অর্থ বের হওয়ার স্থান। মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ জানার সঠিক নিয়ম কি? মাখরাজ জানার সঠিক নিয়ম হল কোনো হরফকে সাকিন করে তার পূর্বে একটি হারাকাত বিশিষ্ট হরফ যোগ করে উচ্চারণ করলে যে স্থানে আওয়াজ সমাপ্ত বা শেষ হয় সেই স্থানটিকে উক্ত হরফের মাখরাজ বলে। হরফের মাখরাজ কয়টি? হরফের মাখরাজ 15টি। মাখরাজকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি? মাখরাজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা হালকুন, লিসানুন, শাফাতুন। হালকুন অর্থ কণ্ঠনালী। কণ্ঠনালীর কয়টি জায়গা হতে মোট কয়টি হরফ উচ্চারিত হয়েছে? কণ্ঠনালীর তিনটি জায়গা হতে মোট 7টি হরফ উচ্চারিত হয়েছে। লিসানুন অর্থ জিহ্বা। জিহ্বার কয়টি জায়গা হইতে মোট কয়টি হরফ উচ্চারিত হয়েছে? জিহ্বার 10টি জায়গা হইতে মোট 18টি হরফ উচ্চারিত হয়েছে।
শাফাতুন অর্থ ঠোঁট। ঠোঁট এর কয়টি জায়গা হইতে মোট কয়টি হরফ উচ্চারিত হয়েছে? ঠোঁট এর দুইটি জায়গা হইতে মোট চারটি হরফ উচ্চারিত হয়েছে। মাখরাজ উচ্চারণ এর ক্ষেত্রে শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহৃত হয়? কণ্ঠনালী, জিহ্বা, ঠোঁট, দাঁত এবং মুখের তালুসহ মুখের খালি জায়গা ও নাকের বাঁশি ব্যবহৃত হয়ে থাকে। পরবর্তী ভিডিও অধ্যায় 3। আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দ রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব কৌশল রয়েছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের খেদমতে। শুকরান, জাযাকাল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।